নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে খুব কম সময়ে বুঝে নিন বিবাহিতা, বিধবা অথবা ডিভোর্সি মহিলারা কি করে এই এসআইআর এর ফর্ম পূরণ করবেন। এটা হচ্ছে একটা ফর্ম, ধরে নিন এটা একটা মহিলার ফর্ম। ওপরের দিকে বিএলওর নাম, ফোন নাম্বার লেখা থাকবে, নিচের দিকে সেই মহিলার বর্তমান দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনুযায়ী তার ভোটার কার্ড নাম্বার, ঠিকানা, এই ডিটেলগুলো থাকবে। তার বিধানসভার নাম, রাজ্যের নাম তার পাশের ঘরটায় থাকবে। এখানে একটা কিউআর কোড থাকবে, এখানে দু হাজার পঁচিশের ভোটার কার্ডে যে ফটোটা আছে সেটা থাকবে এবং সাম্প্রতিক ফটো সাটুন এই জায়গায় সেই মহিলার একটা কারেন্ট ফটো পেস্ট করতে হবে। তারপর দিতে হবে জন্ম তারিখ। ভোটার কার্ডে যদি সম্পূর্ণ জন্ম তারিখটা না থাকে আধার কার্ড অনুযায়ী বসিয়ে দিতে পারেন। যাদের ভোটার কার্ডে সম্পূর্ণ জন্ম তারিখ আছে তারা এখানে তারিখ, মাস এবং বছর অনুযায়ী বসিয়ে দেবে। আধার নাম্বার ঐচ্ছিক, কিন্তু থাকলে অবশ্যই দিয়ে দেবেন। আর এখানে একটা কথা বলে দিচ্ছি, বিএলও অ্যাপে আমি দেখিয়েছি সবকিছু ডিটেল কিন্তু ইংরেজিতে ফিল আপ হচ্ছে, তাই আপনারা যদি ফর্ম ইংরেজিতে ফিল আপ করেন তাহলেও অসুবিধা নেই, বাংলাতে করলেও অসুবিধা নেই। কারণ এখানে যে ডিটেলগুলো ফিল আপনি করবেন এবং বিএলও এগুলো আপলোড করবে, এর বেসিসে কিন্তু আপনার নতুন ভোটার কার্ডে কারেকশন কিছু হবে না। কারেকশনের জন্য আপনাকে আলাদা করে ফর্ম ফিল আপ করতে হবে। তারপর ফোন নাম্বার পুট করে দেবেন। তারপর আছে পিতা বা অভিভাবকের নাম, এই জায়গায় অবশ্যই আপনার পিতার নামটা দেবেন। স্বামীর নাম দেওয়ার জায়গা পরে আছে, সেটা আলোচনা করে দিচ্ছি। তারপর আপনার পিতা বা অভিভাবক যদি বেঁচে থাকে, তাদের যদি ভোটার কার্ড থাকে তাহলে ভোটার কার্ড নাম্বারটা ঘরে দিয়ে দেবেন। যদি বেঁচে না থাকেন তাহলে কিছু দেওয়ার দরকার নেই, ক্রস বা এন বাই এ কিচ্ছু লেখার দরকার নেই, ঘর ফাঁকা রাখবেন। একই রকমভাবে আপনার মা যদি জীবিত থাকেন মায়ের নাম এখানে লিখবেন, তারপর তার ভোটার কার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন। যদি মা মারা গিয়ে থাকেন তাহলে শুধু মায়ের নামটা এখানে দিয়ে দেবেন। পিতা বা মাতা যদি মারা গিয়ে থাকেন ব্র্যাকেটে এরকম মৃত বা স্বর্গীয় চিহ্ন, লেট অথবা স্বর্গীয় এই কথাগুলো লেখার দরকার নেই। তারপর আছে স্বামী বা স্ত্রীর নাম। বিবাহিত মহিলারা কি করবে, তার স্বামীর নামটা এখানে লিখে দেবে। যদি তিনি জীবিত থাকেন, তার ভোটার কার্ড যদি থেকে থাকে তার ভোটার কার্ড নাম্বার এখানে লিখবেন। যদি স্বামী মারা গিয়ে থাকেন, তিনি যদি বিধবা হন সেক্ষেত্রে শুধু স্বামীর নামটা লিখবেন, ভোটার কার্ড নাম্বার লেখার দরকার নাই। আর যারা ডিভোর্সি আছেন তারা তো স্বামী স্ত্রীর এই বন্ধন থেকেই ছিন্ন হয়ে গেছেন, সেক্ষেত্রে তাদের স্বামীর নাম লেখার কিন্তু কোনো দরকার নেই। শুধুমাত্র বিবাহিতারা এবং বিধবারা এই জায়গায় স্বামীর নাম লিখবে, ডিভোর্সিদের ক্ষেত্রে লেখার দরকার নেই। আর তার থেকেও বড় কথা, স্বামীর নাম ধরে তো এই এসআইআর হচ্ছে না, শুধুমাত্র ব্লাড রিলেশন ধরে হচ্ছে। চলে আসছি নিচের অংশে। এই অংশটা যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম ছিল যে সমস্ত মহিলাদের, তাদের এই দিকের ঘরটা ফিল আপ করতে হবে। আর এই দিকের ঘরটা হচ্ছে যে সমস্ত মহিলার দু হাজার দুই সালের নাম থাকেনি কিন্তু তাদের বাবা মা দাদু ঠাকুমার ছিল। এই দিকের ঘরটা যখন ফিল আপ হবে আপনারা এরকম দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা বার করবেন। এটা দেখুন লেখা আছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট, জাস্ট এখান থেকে কপি পেস্ট করে দেবেন। যেহেতু আজকের ভিডিওতে শুধুমাত্র আলোচনা করছি বিবাহিতা, বিধবা এবং ডিভোর্সি মহিলারা কি করে ফর্ম ফিল আপ করবে, সেই সমস্ত মহিলাদের যাদের দু হাজার দুই সালের নাম ছিল তারা কি করবে, তাদের নামটা ধরুন এখানে খুঁজে পাওয়া গেল। ধরা যাক এই নামটা, নাম কি দেওয়া আছে প্রমীলা। এই মহিলার ধরা যাক দু হাজার দুই সালের নাম ছিল, সে কি করবে, এখান থেকে কি নাম ছিল এখানে প্রমীলা বলে যেটা ছিল সেই নামটা এখানে লিখে দেবে। এপিক নাম্বার মানে এখানে যে ভোটার কার্ড নাম্বার আছে দেখে নিন দু নম্বর এপিক কার্ড নাম্বার যেটা আছে সেটা এখানে যেটা আছে সেটা এখানে বসিয়ে দেবে। যদি দু হাজার দুইয়ের লিস্টে না থাকে তাহলে এই ঘরটা ফাঁকা থাকবে, কিছু লেখার দরকার নেই। আত্মীয়ের নাম হিসেবে কার নাম আছে সেটা এখান থেকে খুঁজবে, সুজয় বলে লেখা আছে সেই নামটা এখানে বসিয়ে দেবে।
সম্পর্ক কি, দু হাজার দুইয়ের লিস্ট ধরে কি সম্পর্ক আছে এখানে, স্বামী, সেই স্বামীটা এখানে বসিয়ে দেবে। যাদের দু হাজার দুইয়ের পর বিবাহ বিচ্ছেদ হয়েছে তাদের যদি দু হাজার দুইয়ের লিস্টে স্বামীর নাম থেকে থাকে তাহলে স্বামীর নামটাই লিখতে হবে, ওখানে কিন্তু কেউ যেন ভুল করে বাবার নামটা লিখবেন না।
জেলার নাম কি, দু হাজার দুই সালে আপনারা যে জেলায় ছিলেন বা এই দু হাজার দুইয়ের লিস্টটা যে অঞ্চলের সেখানকার জেলাটা দেখবেন, সেটা বসিয়ে দেবেন। রাজ্যের নাম কি সেটা বসিয়ে দেবেন। বিধানসভার নাম কি, ওপরের দিকে পেয়ে যাবেন বিধানসভার নাম, কোন বিধানসভা নির্বাচন ক্ষেত্র সেটা লেখা আছে সেটা এখানে বসিয়ে দেবেন। বিধানসভা ক্ষেত্রের নাম্বার এখানে লেখা আছে বিধানসভার নামের পাশে, সেটা এখানে বসিয়ে দেবেন। অংশ নাম্বার কত, এখানে দেখুন অংশ নাম্বার লেখা আছে, সেটাই অংশ নাম্বারের নিচে বসিয়ে দেবেন। ক্রমিক সংখ্যা কত, ক্রমিক সংখ্যা এখানে আপনার নামটা খুঁজে পেলেন, আপনার নামের পাশে যে ক্রমিক সংখ্যাটা আছে সেটাই এখানে বসিয়ে দিলেন। হয়ে গেল ফর্ম ক্লিয়ার। তারপর এখানে নিচের দিকে সই করবেন, দিয়ে বিএলওকে ফর্ম জমা দিয়ে দেবেন। এটা হচ্ছে দু হাজার দুইয়ের কেস। এবার যাদের দু হাজার দুই সালে নিজের নাম থাকেনি কিন্তু বাবা মা দাদু ঠাকুমা ছিল, সেক্ষেত্রে ওই একই দু হাজার দুইয়ের লিস্টটা বার করবেন। দেখা গেল যে আপনার দু হাজার দুইয়ের লিস্টে বাবার অথবা মায়ের নাম ছিল, ধরা যাক মায়েরই নাম ছিল, সেক্ষেত্রে কি হবে, মায়ের নাম পাওয়া গেল এইটা, ছবি পাল বলে কিছু একটা নাম আছে আপনার মায়ের নাম, আপনি মায়ের নাম ধরে করছেন, বাবার হয়তো দু হাজার দুই সালে নাম থাকেনি কোনো কারণে, এক্ষেত্রে মায়ের নামটা এখানে বসিয়ে দিলেন। এপিক নাম্বার কত দু হাজার দুই অনুসারে, মায়ের এপিক নাম্বারটা খুঁজবেন এখানে, মায়ের এপিক নাম্বারটা দু হাজার দুই অনুযায়ী যেটা লেখা আছে এই ঘরটায় লিখে দেবেন, যদি না থাকে লেখার দরকার নেই। তারপর আছে আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম দু হাজার দুইয়ের লিস্টে দেখবেন কি আছে, যে নামটা এখানে লেখা আছে সেই নামটা আত্মীয়ের নামের জায়গায় লিখে দেবেন। সম্পর্ক কি, এখানে দেখুন সম্পর্ক কি লেখা আছে, স্বামী, স্বামী এখানে সম্পর্ক লিখে দিলেন। তারপর জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, ঠিক আগে যেমন দেখালাম বিধানসভা ক্ষেত্রের নাম এখানে পেয়ে গেলেন, বিধানসভা ক্ষেত্রের নম্বর এখানে পেয়ে গেলেন, অংশ নম্বর পেয়ে যাচ্ছেন এখান থেকে, ক্রমিক নাম্বার পেয়ে যাচ্ছেন এখান থেকে, এগুলো এই অনুযায়ী ফিল আপ হয়ে যাবে। অনেকে বলতে পারেন এখানে আমি যার নাম দিচ্ছি মা বাবা ভিন্ন অন্য কেউ যদি হয়ে থাকে সেক্ষেত্রে বিএলও কি করে বুঝবে যে এটা আমি কার নাম ধরে এসআইআর করছি বা ইনি আমার কে হন, সেক্ষেত্রে আপনাকে বিএলওকে বুঝিয়ে বলতে হবে ইনি কে হন। অনেকে বলছেন ব্র্যাকেটে লিখে দেবো কিনা, এখানে যদি দাদুর নাম দেওয়া হয় দাদু বা ঠাকুমা লিখে দেবো কিনা, এরকম কিন্তু লেখার দরকার নেই। কোনো কোনো অঞ্চলের বিএলও বলছেন লিখে দিতে, সেই অনুযায়ী কাজ করুন, সর্বোপরি ফর্মটা তারাই জমা নেবে, তারপর এখানে সই করে জমা দিতে হবে ফর্মটা। এটাই হলো বিবাহিত, বিধবা এবং ডিভোর্সি মহিলারা কি করে এসআইআর এর ফর্ম ফিল আপ করবেন তার সম্পূর্ণ ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।